ঝিনাইদহের বাহিরে অবস্থানরত জনশক্তিদের নিয়ে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর Jhenaidah সদর ও শহর শাখার উদ্যোগে ঝিনাইদহের বাহিরে অবস্থানরত জনশক্তিদের নিয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে ঝিনাইদহের কুটুম কমিউনিটি সেন্টারে এই পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Jhenaidah সদর উপজেলা আমির ডক্টর হাবিবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Jhenaidah জেলা আমির, Jhenaidah হরিনাকুন্ডু দুই আসনের এমপি প্রার্থী অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বক্কর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কেসি কলেজের ভিপি বখতিয়ার জোয়ারদার, সাবেক শহর সভাপতি সুলতান আল এহসান, সাবেক জেলা সভাপতি সাইফুল ইসলাম, সাবেক জেলা সভাপতি আলমগীর হোসাইন প্রমুখ। এ ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানটি পরিচালনা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামের Jhenaidah শহর সেক্রেটারি ইসরাইল হোসেন। Aljaber, BJTV news, Jhenaidah.